রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় গাম বলো, সাহাবীরা আতর বানায় গাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। বলো চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবানি হাজীগঞ্জবাসী, আরো শুনবানি হাজীগঞ্জবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে
লেখা নবীর নাম।
উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। বলো না উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন আকরাম।
রাসূলের
গাছটা নবী বিরহে কাঁদিতে রহে, নবী বিরহে কাঁদিতে রহে, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম। বলো না হতবাক হইল যত সাহাবায়ে কেরাম। বলো না রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় মাশাআল্লাহ গাম বলো না, সাহাবীরা আতর বানায়।
ওই নবীজির গান।
আমার যুবক ভাইরা কি বলবো নবীর শান। এই হলো আমার নবী দুনিয়াতে এসেছে, আসমানের যে তারকাগুলো মা আমেনার ঘরের কাছে যার বাতি হয়ে গেছে। আল্লাহু আকবার মানে কেন? আমার নবী রাস্তা দিয়ে যায়, আকাশের মেঘমালা নবীর ছায়া দেয়। আমার নবী আপনার ওই পাথরে কদম মুবারক দেয়, এই পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। আমার নবী রাস্তা দিয়ে যায়, গাছপালাগুলো নবীর দিকে ঝুঁকে যায়। আমার নবী যেই ঘরের মধ্যে শুভাগমন করেছেন, ওই ঘরের দিকে খানায় কাবাটা ঝুঁকে গেছে। এইগুলা যখন অবস্থা নবীকে একদল এক শ্রেণীর মানুষ দেখতেছেন, নবী পাক যেই দিকে যায় সেই দিক দিয়ে ওই আকাশের মেঘমালা ছায়া দেয়। সমাজের ভিতরে সবাই ভালো মানুষ থাকে না, কিছু মানুষ দেখবেন হিংসুক।
আরো বড় করেন, আছে না নাই? দেখবেন আপনার মেয়েটা যদি গোল্ডেন এ প্লাস পায়, স্কুলের মধ্যে আপনার মেয়ের পুরস্কার দেয়, আর ঘরের সাথের মেয়েটা ডাক দিয়ে কয় এই মেয়েটা নাকি নকল করে পাস করছে। এটা কি ভালোবাসার কথা নাকি হিংসার কথা? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে যখন চলতেন, ওই নবীর উপরে যখন আকাশের মেঘমালাগুলো ছায়া দেয়, একটা ইহুদি আমার নবীকে মারার জন্য হাতের মধ্যে অস্ত্র নিয়েছে। জুরি জুরি কি নাউজুবিল্লাহ বলা যাবে না। নবীরে মারার জন্য যেমন ষড়যন্ত্র শুরু করেছে, আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি হুজুরকেও নবীর প্রেমিক হওয়ার কারণে অনেক মানুষ মারার ষড়যন্ত্র করে, আছে না না? নবীর পক্ষে থাকলে আপনার আপনার উপরে মুসিবত আসবে, কোরআনের পক্ষে কথা বললে আপনার উপরে মুসিবত আসবে, ইসলামের কথা বললে আপনার উপরে মুসিবত আসবে। একটি কথা মনে রাখবেন, সকল মুসিবত যদি আপনি আল্লাহর উপরে ভরসা রাখতে পারেন, নবীর উপরে যদি ভালোবাসা রাখতে পারেন, আল্লাহর কসম বিলুপ্তবাদীরা হেরে যাবে, আপনার হাতে বিজয়ের নিশান উড়বে। কথা বলেন ঠিক না? কি করস? মোবাইল দে, মোবাইল কো? আল্লাহু আকবার বলেন না কেন? এই মুহূর্তে যদি কেউ আপনাকে দশ হাজার টাকা দেয়, আপনি কি নবীর গালি দিবেন? কোরআনের বিরুদ্ধে যাবেন? ইসলামের বিরুদ্ধে যাবেন? যখন যখন সকল মানুষ, যখন সমস্ত মানুষ অর্থের কাছে ঈমান বিক্রি করে দেয়, মনে রাখবেন তার কপালের মধ্যে দুর্গতি আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নিরা কখনো অর্থের কাছে বিক্রি হয় নাই। কথা বলেন ঠিক কিনা? যারা বিক্রি হয়েছে তারা সুন্নি নয়।